As-salamu alaykum। আজকে KFC স্টাইলে বাসায় বসে ঘরোয়া মশলায় চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করব। আশা করছি সবার কাছেই ভালো লাগবে, আমাদের সবার কাছেই ভালো লেগেছে। আর এটা কিভাবে চিকেনটা পরিষ্কার করবেন যাতে পরে চিকেনের লেগ পিসটা মুখে দেওয়ার পরে যেন ব্লাড না আসে, সেরকম কিছু টিপস আমি আজকে এই রেসিপিটাতে শেয়ার করেছি। আর এই টিপসগুলো ফলো করে তারপর যদি চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করেন তাহলে আপনার চিকেন আমার চিকেনের মতো এরকম ঠিক জুসি হবে। আর এটা মুখে দিলে কখনো ব্লাডটা দেখা যাবে না, যেটা দেখলে আর কি একদমই ঘৃণা লাগে। তো আমি লেগ পিসের পুরো অংশটা খুলে আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনারা এটা দেখতেও পাচ্ছেন যে এটার ভিতরে কোনো রকম ব্লাড কিন্তু নাই। আর আমার এই চিকেনটা কিন্তু বেশ জুসি হয়েছে। আর আলহামদুলিল্লাহ ঘরে থাকা উপকরণ দিয়েও বানানোর পরও বেশ টেস্টি হয়েছে। আর এই চিকেন ফ্রাই করার জন্য আমি ব্রয়লার যে মুরগিটা, সেই মুরগিটা নিয়েছি। প্রথমে কেটে নিয়েছি, তারপরও কিন্তু খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। একটু বড় সাইজ রেখেছি। জানি যে KFC-তে একটু বড় বড় পিস করে, তবে বাসায় কিন্তু করলে ছোট ছোট পিস করলে আমার কাছে মনে হয় ভালো হয়। চিকেনের যে লেগ পিসটা আছে সেই লেগ পিসটা বরাবর আমি এভাবে করে মাংসটা একটু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এতে করে লেগ পিসের ভিতর থেকে যেন ব্লাডটা না আসে, এটার চেষ্টাটাই আমি আর কি এই রেসিপিতে করেছি। আর এখানে আমি স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিনটা বাদও দিতে পারেন। আর এই যে বুকের অংশটার ভিতরে কিন্তু এখানে সেই ময়লাটাও আমি ফেলে দিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, প্রায় 3 টেবিল চামচ দিয়েছি লিকুইড গরুর দুধ, আর 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে পুরো পানি দিয়ে এটা ভরে রেখেছি। আর এটা 2 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। 2 ঘন্টা পরে যেহেতু আমি এখানে ভিনেগার দিয়েছি তাই এটা খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, যাতে করে এর ভিতরে কোনো রকম টক ভাবটা না থাকে। তারপর পানিগুলো ঝারিয়ে তারপর একটা পাটির ভিতরে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টক দই। চিকেনের পরিমাপ অনুযায়ী মশলাটা অ্যাড করতে হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ দিয়েছি আদা বাটা। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল স্পুন জিরা গুঁড়া। আর এখানে গরম মশলা গুঁড়া দিয়েছি একটা চামচে 3 ভাগের 1 ভাগ। টমেটো কেচাপ দিয়েছি 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর 1 টেবিল চামচ দিয়েছি ওয়েস্টার সস। সব মশলাগুলো আমি এখন একটু মেখে নিচ্ছি। এক টুকরো লেবুর রস পুরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর ম্যারিনেট করে এটা 2 ঘন্টার জন্য রেখে দেব। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। 2 ঘন্টা পরে ঢাকনা তুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন একটা বাটির ভিতরে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে লাল মরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। সব কিছু ভালো করে মিক্স করে এটা একটা সাইডে রেখে দিব। এখন আরেকটা বাটির ভিতরে নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ আর দিয়ে দিচ্ছি একটা ডিম। খুব ভালো করে এটা ফেটিয়ে নেব আর সাথে একটু লবণ দিয়ে দিব।
এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি প্রথমে ময়দার ভিতরে কোটিং করে নিব। এপিট ওপিট করে এটা আমি কোটিং করব, তারপরে দিয়ে দিব যে দুধ আর ডিমের মিশ্রণটা করেছি সেই মিশ্রণটার ভিতরে। এখন এটার ভিতরে দুইবার ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে উঠিয়ে আবারও ময়দার কোটিংটার ভিতরে দিয়ে দিব। এবার প্রায় 30 সেকেন্ডের মতো ময়দার ভিতরে কোটিংটা করব আর হাত দিয়ে একটু চেপে চেপে নিব পুরো অংশে, মানে এভাবে করে ময়দাটার কোটিংটা করে নিব। তারপরে চিকেনটা একটা সাইড ধরে এক্সট্রা যে ময়দাটা থাকে সেটা ঝাড়া দিলেই দেখবেন যে এরকম একটা স্ট্রাকচার চলে আসবে। ময়দা যখন এটা কোট করে নেব তখন কিন্তু এটা প্লেটের উপরে রাখা যাবে না, তাহলে সেই জায়গাটা ফ্ল্যাট হয়ে যাবে। তো আমি কিন্তু অলরেডি চুলার উপরে তেল বসিয়ে দিয়েছি। আর এই কোটিং করা অবস্থাতেই প্রথমে তেলের উপরে আমি রেখে দিব, মানে একেবারে এটা দিয়ে দিব না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা সাইড প্রথমে নিচের অংশটা আর কি ভেজে তারপর এটা ছেড়ে দিব। এতে করে নিচের অংশটা একদম ফ্ল্যাট হয়ে যাবে না, কিছুটা KFC স্টাইলে এটা দেখা যাবে। তো এপিট ওপিট করে এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। যখন এটা পছন্দ মতো কালার চলে আসবে জাস্ট তখনই এটা উঠিয়ে নিতে হবে। আর এটা একই রকম করে আমি সবগুলো চিকেন ভেজে নেব। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার চিকেন লেগ পিসটা কতটা সুন্দর হয়েছে। আর এই চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি জুসি হয়েছে আর ক্রিস্পি হয়েছে। বাসায় এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার কমেন্ট সেকশনে জানাবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।